এই যে আমরা রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে কালী পুজো, তাই সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আবার বলো, শুভ দীপাবলি।
শুভ দীপাবলি।
শুভ দীপাবলি।
শুভ দীপাবলি। Happy Diwali.
Happy Diwali. তো চলো এখন যাচ্ছি একটু মোমবাতি আনার জন্য, রেডি হয়েছি, এনে ক্যান্ডেলগুলো জ্বালাবো, তারপরে যাব ঠাকুর দেখতে। তো যেটুকুই আছি এখানে বর্ধমানে আছি পিসিমণির বাড়িতে, আমার কাকুর বাড়ির ওখানে কালী পুজো হয়। তো ঠাকুর দেখবো, তোমাদেরকেও দেখাবো, সঙ্গে আজকের সন্ধেটা কী করে কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
চলে এসেছি মোমবাতি নিয়ে। তো এখন মোমবাতিগুলো সব জ্বালানো হচ্ছে, বারবার হাওয়া দিচ্ছে বলে বন্ধ হয়ে যাচ্ছে, তাই পিসিমণিও জ্বালাচ্ছে, আমিও জ্বালাচ্ছি। আগে এগুলোকে বসিয়ে নিয়েছি, এখন এগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই দিওয়ালির সময় ক্যান্ডেল জ্বালাতে বেশ ভালো লাগে। আসলে সারা বছরে তো আর সেভাবে ক্যান্ডেল জ্বালানো হয় না এই দিওয়ালি ছাড়া, তাই আমার সত্যিই খুব ভালো লাগে। এবারে তো বাড়িতে নেই, এখানে আছি, তো ওই জন্য পিসিমণিকে বললাম চলো। আর পিসিমণিদের বাইরেটা অনেকটা লম্বা জায়গা, ক্যান্ডেল জ্বালিয়ে বেশ দেখতে ভালো লাগছিল।
গেটের উপরের দুটো শুধু বন্ধ হয়ে যাচ্ছে, হাওয়া নেই, কেন যে বন্ধ হচ্ছে জানি না। জল দিয়ে দিয়েছে বলছো? একটা করে দাও, একটা করে। একসঙ্গে কত দিচ্ছিস? এইদিকে মুখ কর, এইদিকে মুখ কর। হয়ে গেল তো। জোরে জোরে ঘোরা, হাত ঘুরছে না ওর।
এই যে আমার কাকুর বাড়িতে চলে এসেছি। কাকুর নিচে দোকান আছে, আর নিচেটাতে এরকম বসার জায়গা আছে, তাই উপরে আর যাইনি। এখানেই ইভান বাজি পোড়াচ্ছে আর আমরা সবাই বসে বসে গল্প করছি। তো ইভানের বাজি পোড়ানো হলো, এখন যাচ্ছি কালী ঠাকুরটা দেখতে। কাকুদের বাড়ি থেকে একদম সোজা গিয়ে একটুই আর কি কাছে। তো দুদিকে এরকম সুন্দর সব বাড়িতে লাইট লাগিয়েছে, আর এদিকটা পুকুর আছে, তো পুকুরের সাইডেও এরকম সব লাইট লাগিয়ে দিয়েছে। বেশ ভালো লাগছিল রাস্তাটা দেখতে।
এই যে ঠাকুরের কাছে চলে এসেছি, এখন সব জোগাড় হচ্ছে। সন্ধ্যাবেলায় এসেছি তো পুজো যেহেতু অনেকটাই লেটে আছে, মানে রাত্রিরে পুজো হবে। আর এবছরে এই প্রথম মা কালীর দর্শন হলো, আমার সাথে সাথে তোমরাও একবার দর্শন করে নাও। আর বেশ কয়েক বছর পর এখানে দুর্গাপুজো কালী পুজো দুটোই কাটানো হলো। দুর্গাপুজো তো যত বছর আমি বম্বে গেছি তত বছর পর, আর কালী পুজোটা মাঝে একবার এসেছিলাম ভাইফোঁটার উদ্দেশ্যে, তো তখন হয়েছিল দেখা। তো এবার অনেক দিন পর, মানে অনেক বছর পর এইবারের পুজোটা দেখছি, বেশ ভালো লাগছে। ঠাকুরকে প্রণাম করা, ঠাকুর দেখা সবই হলো। তো এখন আবার ফিরছি, কেউ আসেনি, আমি আর ইভানই এসেছিলাম, তাই আমরা দুজনেই আবার ফিরে যাচ্ছি। আর ওই যে তখন বললাম পুকুরের সাইডে লাইট লাগিয়েছে, এই দেখো পুকুরের ওপরে বাড়ির লাইটগুলো পড়েছে বলে বেশ ভালো লাগছে। আর সাইডে এরকম লাইট লাগিয়ে দিয়েছে। আর এই পুকুরটাতেই সব ঠাকুর, মানে কাছাকাছি যা সমস্ত ঠাকুর হয় সব কিছু ঠাকুর এই পুকুরে বিসর্জন হয়। তো পুকুরটাকেও বেশ সুন্দর লাগছে। এই বাচ্চাটা এত কিউট আর এত মানে মিষ্টি কি বলবো, মানে সবাই কাছে চলে যাচ্ছিলো। কেউ যদি বলছে ঘুরতে যাব তার কাছেই চলে যাচ্ছে, চেনা অচেনা ওর কোনো ব্যাপার নেই। তো ইভানের সঙ্গে খুব খেলছিল, ইভানও খুব পছন্দ করছিল। কাকুদের সামনের বাড়িতেই, আমাদের একটু রিলেটিভও হয়।
কি রে এটা? এটা কি? এটা কি? তাতাই? নম করো তো, নম করো, নম করো, নম করো, নম, নম নম, আমাকে করো, আমাকে করো, নম করো, দেখি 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 দেখি, নম।
তো ইভানের লাস্ট যেটুকু বাজি ছিল সেটুকু পুড়িয়ে নিয়ে এবার আমরা চলে যাব পিসিমণিদের বাড়ি। এই যে শেষও হয়ে গেছে, চলো এবার বাড়ি। পিসিমণিদের বাড়ি চলে এসেছি। আর এই যে পিসিমণিদের বাড়িটাকে লাইট দিয়ে সাজানো হয়েছিল, তো তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম লাস্টে যখন বাড়ি ঢুকছি একবার দেখিয়ে দিই। বাইরে থেকে বেশ সুন্দর লাগছিল, যদিও ততক্ষণে ক্যান্ডেলগুলো সবই বন্ধ হয়ে গেছিলো, কিছু কিছু গোটা রয়ে গেছে হাওয়ার জন্য বন্ধ হয়ে গেছে, আর কিছু কিছু শেষ হয়ে গেছে। কালী পুজো বেশ সুন্দর কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও।
তো সুন্দর লাগছে, খারাপ লাগেনি না, আমার তো বেশ ভালোই লাগছে।
আজকে হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলা, মানে যেদিন মায়ের বিসর্জন সেই দিন। তো ভাবলাম তোমাদের সাথে কালী পুজোর সাথে সাথে একেবারে বিসর্জনের ভিডিওটাও শেয়ার করি। খুব ছোট্ট করেই যেটুকু দেখেছি তোমাদের সাথে শেয়ার করছি, ওই ঠাকুরটাই যে ঠাকুরের কাছে আমি এসেছিলাম।
বাবারে, পালিয়ে পর্দা ফেটে যাবে।